তো বন্ধুরা, তোমাদের যেমন বললাম যে lepchajagat আমি এসে গেছি। আমি একটু পাহাড়ের সাথে কথা বলতে ভালোবাসি। পাহাড়ের প্রকৃতির একটা অদ্ভুত নীরবতা আমার ছোট থেকেই আমাকে খুব টানে। আর পকোড়াটাও বেশ গরম গরম আছে। হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আগের পর্বে দেখেছো যে দার্জিলিং ঘোরা ঘুরিয়েছি তোমাদের। তো এই পর্বে আমি শুরু করছি হলো দার্জিলিং থেকে lepchajagat. lepchajagat কিভাবে যাব না যাব সমস্ত তথ্য, ওখানে কি কি দেখার জায়গা আছে, কোথায় কি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখন ট্যাক্সি স্ট্যান্ডে চলে এসেছি সুখিয়া যাওয়ার জন্য দার্জিলিংয়ে। তো দেখতে পাচ্ছ, এখান থেকেই তোমরা সুখিয়া যাওয়ার জন্য সব গাড়ি পেয়ে যাবে, শেয়ার ট্যাক্সি। ওই দিকটায় রয়েছে ম্যাল রোড, আর ওই দিক থেকে যদি এদিকে চলে আসো এখানে পেয়ে যাবে। আর ঘুমের ওখান থেকেও পেয়ে যাবে, ঘুম রেল স্টেশনের ওখান থেকেও তোমরা পেয়ে যাবে। তো আমি আর ওদিকে যাব না, তাই জন্য আমি দার্জিলিংয়ের এই ট্যাক্সি স্ট্যান্ড থেকেই গাড়ি ধরবো। তো গাড়ি আসুক, এখানে অনেক গাড়ি রয়েছে। তোমাদের ভিডিও দেখানোর জন্য আমি সামনে বসবো, আর নালে গাড়ি ছিল পেছনে বসতে হতো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে দেখো না, অনেক কিছু দেখাবো, হোটেলেরও ইনফরমেশন দেবো, তো দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, তোমাদের এরকম আরও অনেক ভিডিও দেখাবো। তো গাড়ি এসে গেছে, এই গাড়ি করেই যাব সুখিয়া, মানে লেপচা নামবো আমি। আর এই দাদার গাড়ির ড্রাইভার। তো দাদা, এখান থেকে লেপচা ভাড়া কত?
Seventy rupees Local ভাড়া।
Seventy rupees. আর কতজন একটা ক্যাবে যায়?
দশ
দশজন। আর যদি বুক করে তাহলে সাতশো।
সাতশো।
ঠিক আছে, চলো তাহলে ভেতরে গিয়ে বসি। দেখতে পাচ্ছ, আর আমি lepchajagat নেমে যাবো। তো গাড়ি ছেড়ে দিয়েছে, দশজন এখানে নেয়। আর তোমরা যদি শিলিগুড়ি থেকে বা এনজিপি থেকে আসো, ডাইরেক্ট সুখিয়া যাবে। সুখিয়া থেকে তাহলে আবার লেপচা তোমাদের নামতে হবে, তিন কিলোমিটার লেপচা। আর এখান থেকে যদি ডাইরেক্ট যাও তো লেপচা, তারপরে সুখিয়া পকরি পড়বে, ঠিক আছে। তো আমি যেহেতু দার্জিলিংয়ে এসেছিলাম, তো দার্জিলিং থেকেই আমি যাচ্ছি। আমি সুখিয়া যাবো না ডাইরেক্ট, আমি লেপচা নেমে যাবো। আর তোমাদের একটা কথা বলে দিই, এনজিপি হয়ে যদি যাও তাহলে তোমাদের প্রথমে ঘুম আসতে হবে, ঘুম থেকে তারপরে তোমাদের গাড়ি চেঞ্জ করতে হবে, ঠিক আছে, পারবে। আর দার্জিলিংয়ের এদিক দিয়ে যদি যেতে চাও, দার্জিলিংয়ে দার্জিলিং মেল দার্জিলিং ঘুমে নামবে, ঘুম থেকে তোমাদের যেতে হবে সুখিয়ার গাড়ি পেয়ে যাবে, সেই সুখিয়ার গাড়িতে করে তোমাদের লেপচা যেতে হবে। তো মোটামুটি আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট সময় লাগে এখান থেকে যেতে, বা ঘুম থেকে যেতে আধা ঘন্টা মতো সময় লাগে। তো দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে ওয়াচ করো, ওকে? এই দার্জিলিং থেকে আমরা বেরিয়ে পড়লাম। দেখো দার্জিলিংয়ের ক্রাউডটা কত। তো আমি লেপচা কোনো সময় যাইনি, আমার ফার্স্ট টাইম লেপচা। তোমরা দেখো আমার লেপচার এক্সপিরিয়েন্সটা কেমন হয়, কেননা আমি দার্জিলিং তো প্রচণ্ড ক্রাউড, লেপচা শুনেছি অনেক ফাঁকা থাকে। তো দেখা যাক। দেখতে পাচ্ছ রাস্তা, কি বাকি রাস্তা, সুখিয়া যাওয়ার রাস্তা, লেপচা হয়ে বেরাবো রাস্তাটা। ক্লাউড দেখো খালি, ক্লাউড পুরো ঘন মেঘে আচ্ছন্ন। সুখিয়া আর মাত্র আট কিলোমিটার, তার আগেই পড়ে যাবে lepchajagat. দার্জিলিং এর ওয়েদার যাই হোক না কেন, লেপচার জগতের দিকে ওয়েদার এরকম সবসময় ক্লাউডই থাকে।
জাস্ট অসাধারণ ভিউটা, হয়তো সামনে কিছু দেখা যাচ্ছে না, কিন্তু ভিউর একটা আলাদা সেই লেভেলে। তো বন্ধুরা, তোমাদের যেমন বললাম যে Lepchajagat আমি এসে গেছি, লেপচাজগতে আমি হোমস্টেও নিয়ে নিয়েছি। তো হোমস্টে এখন যাবো, তো তোমাদের দেখাই। আমি রয়েছি হলো গ্রিন ভ্যালি হোমস্টেতে। পুরো ডিটেলস আলাদা একটা ভিডিও করব হোটেলের রুম নিয়ে, হোমস্টের রুম নিয়ে। এখন চলো আগে চেক ইনটা করি। আমি ব্যাগটা রিসেপশনে রেখে এসেছি, তো চলো দেখো এরকম এন্ট্রি আর রিসেপশন দেখতে পাচ্ছ। আলাদা তোমাদের পুরো ডিটেলস একটা আলাদা ব্লগ করব কাল সকালে। তো তোমাদের আগে চেক ইনটা করি, চলো রুমে যাই। তো চলো আমার রুমটায়, এই রুমটা নিয়েছি। রুমের কস্ট কত পড়েছে সব কিছু তোমাদের আমি নেক্সট ভিডিওতে বলবো। একটা হোমস্টে নিয়ে আমি একটা পুরো আলাদা ভিডিও বানাবো, সেটাতে তোমাদের আমি বলে দেবো। আর দেখো এই হলো রুম, আর বাদ বাকিটা আমি সব কিছু কত প্রাইস থেকে শুরু করে কি কি ইনক্লুডিং আছে এর মধ্যে ফেসিলিটি সব কিছু তোমাদের জানাবো। আর দেখো এখান থেকে পাইন ফরেস্ট, সুপার ভিউ। তো চলো আমি ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিয়ে তারপরে বেরাবো, বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি, ওকে? তো রুমে চেক ইন করে চলে এসেছি। রাইস, ডিম কারি, আলু পটল তরকারি আছে, ডাল আছে আর পাঁপড় ভাজা। তো চলো, খিদে তো পেয়েছে খুব। সব তোমাদের আমি বলে দিচ্ছি কত কি প্রাইস নিচ্ছে না নিচ্ছে। আর সাথে করে এই রুমের মানে হোমস্টের পুরো ডিটেলস ভিডিও আমি একটা বানাবো কাল সকালবেলা, সেটা আলাদা একটা ভিডিও করব। তো নিশ্চয়ই তোমরা দেখো, দেখে এখানে নিশ্চয়ই আসো, ঠিক আছে? তো আমি তাড়াতাড়ি খাওয়াটা শুরু করি, আমার প্রচণ্ড খিদে লেগেছে। ওকে বন্ধুরা, পাহাড়ের সাথে কথা বলতে এসে ঘরে বসে থাকলে কি চলে, তাই জন্য আবার প্রকৃতির টানে বেরিয়ে পড়েছি। আমি একটু পাহাড়ের সাথে কথা বলতে ভালোবাসি।
পাহাড়ের প্রকৃতির একটা অদ্ভুত নীরবতা আমার ছোট থেকেই আমাকে খুব টানে। আর এই পাহাড় চিনতে শিখিয়েছিল বাবা। যখন ছোট ছিলাম তখন বাবা মায়ের হাত ধরে দার্জিলিং এসছি, গ্যাংটক গেছি। সেই দিনটা তো ফিরে পাওয়া যাবে না, কিন্তু তোমরা পাহাড়ের একটা অদ্ভুত নীরবতা, অদ্ভুত একটা প্রকৃতির টান, সেইটা তোমরা কোনো ক্রাউডেড এরিয়াতে গিয়ে পাবে না। দার্জিলিংয়ে যেমন এত ক্রাউড, এত ক্রাউড, কিন্তু lepchajagat এই দিকটা এগুলো অফবিট হয়ে গেছে এখন, তবু লোক আসছে, কিন্তু মোটামুটি এদিকটা তুলনামূলকভাবে অনেক ফাঁকা। তোমরা এইদিকে আসতে পারো যারা শহরের কোলাহল ছেড়ে একান্তে নিভৃতে কোনো টেনশন ছাড়া, অফিসের কাজ, সাংসারিক চাপ সব কিছু বাদে তোমরা যদি চাও এরকম জায়গায় একটা আসতে পারো। এসে একটা দিন দুটো দিন থাকলে। তোমাদের হোটেলটা দেখালাম, হোটেলটার রুম ভাড়া নিচ্ছে বারোশো টাকা মতো। এবার একটু আপ ডাউন করবে, সেইগুলো তোমরা একটু দাম দরাদরি করে নেবে। আমাকে যেমন তেরোশো টাকা বলেছিল, তো তারপরে বারোশো টাকায় সেটা দিয়েছে। আর এখানের হোমস্টেগুলো সবকটা তোমরা আলাদা করে খাবার কিছু নয়, হোমস্টের সাথেই খাওয়া দাওয়া ইনক্লুডিং থাকে। দুপুরের লাঞ্চ, ইভিনিংয়ে স্ন্যাক্স পাবে, রাতের ডিনার পাবে, পরের দিনের সকালে তোমরা ব্রেকফাস্ট পাবে, সব কিছু ইনক্লুডিং থাকে। আর বন্ধুরা দেখো, যতদূর চোখ যাচ্ছে শুধু আমি একাই হাঁটছি। আমি যাচ্ছি এখন পাইন ফরেস্ট। এখানেও পাইন গাছ রয়েছে, কিন্তু পাইন ফরেস্ট যেখানে ভিউ পয়েন্টটা ওইখা ওইদিকে, আর ভিউ পয়েন্ট রয়েছে এদিকে। ভিউ পয়েন্টটা আমি কাল সকালবেলা তোমাদের দেখাবো। আর ভিউ পয়েন্ট থেকে শুনেছি যে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা খুব সুন্দর দেখা যায়, তো কাঞ্চনজঙ্ঘাটাও তোমাদের দেখাবো, যদি ওয়েদার পুরো পরিষ্কার থাকে তোমাদের দেখাবো সেটা। কিন্তু তার আগে চলো তোমাদের পাইনের গার্ডেনটা দেখাই যে ফরেস্টটা কীরকম। আর খুবই জনপ্রিয়, লোকজন আসলে ওখানে ফটো সেশন করে। আর আমি তোমাদের যেরকম বলছিলামই তখন যে অদ্ভুত রকম আমি পাহাড়ের একটা টান অনুভব করি। আমি সমুদ্রে অতটা টান পাই না, আমি পাহাড়ের টানটা একটু বেশি পাই। পাহাড়ের টানে আমি হয়তো ট্রেকিং করি হয়তো এই জন্য।
পাহাড়কে ভালোবাসি বলে, পাহাড়কে ভালোবেসে আমি ট্রেকিংয়ে যাই, কিন্তু সবসময় তো ট্রেকিং করে হয়ে করা হয়ে ওঠে না। কেননা একটা ট্রেকিং করতে গেলে কম করে একটা ছোট হলেও গ্রুপ দরকার, তিনজন চারজনের একটা গ্রুপ দরকার। তাছাড়া ট্রেকিং করাটা সম্ভব নয়, একা একা তো ট্রেকিং করা যায় না। কিন্তু এই লেপচা জগতে এসে আমি আমার অফিসের কাছ থেকে অনেক দূরে রয়েছি। কিছু কিছু সময় নেটওয়ার্ক পাচ্ছি, কিছু সময় নেটওয়ার্ক পাচ্ছি না। যখন আমি রুমে রয়েছি তখন নেটওয়ার্ক ছিল, এবার বাইরে বেরিয়েছি আমি নেটওয়ার্ক পাচ্ছি না। তো অত্যন্ত ভালো লাগছে। সব সময় ফোন, তারপর শহরের ব্যস্ততা, গাড়ি ঘোড়ার আওয়াজ, তার থেকে অনেক নিরিবিলি পরিবেশে আমি এখন রয়েছি। পাখির ডাক শুনতে পাচ্ছি, যেটা আমাদের শহরে এখন মিসিং। আর ভিডিওটা আমি জানি বড় হবে হয়তো একটু, তোমরা একটু ধৈর্য সহকারে দেখো। পাহাড়ের দেখো এই শান্তি, একটা নিস্তব্ধ পরিবেশ। আর এই রাস্তা দিয়ে আমি একা হেঁটে চলেছি, জনমানব শূন্য, অদ্ভুত রকম। দেখো বিশাল বিশাল গাছ, কত বছর বছর ধরে এই গাছগুলো এখানে রয়েছে। কোনো সময় মেঘ ঢেকে যাচ্ছে। আমি যখন এসেছিলাম তখন পুরো মেঘ ছিল, এখন একটু মেঘটা কেটে গেছে, কিন্তু অদ্ভুত রকম একটা শান্তি পাচ্ছি। চলো তাহলে পাইন ফরেস্টে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি ওখানে। দেখো শুধু গাছগুলো কত বছর বছর ধরে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে। ভগবানের একটা আশ্চর্য সৃষ্টি। দক্ষিণবঙ্গেও এখন ঠান্ডা পড়ে গেছে, উত্তরবঙ্গে তো প্রচণ্ডই ঠান্ডা। এখানে এখন টেম্পারেচার সতেরো সতেরো ডিগ্রি টেম্পারেচার এখানে। আমি যেহেতু পাহাড় ভালোবাসি, তাই জন্য হয়তো পাহাড় আমাকেও কিছু রিটার্ন দেয়। তোমরাও পাহাড়কে ভালোবাসো, দেখবে তোমরাও কিছু না কিছু রিটার্ন পাবে। পাহাড়ে একটা আলাদা টান রয়েছে। এখানের খাওয়া দাওয়া, কালচার, অল্প খেয়ে বেঁচে বেঁচে থাকা, শহরে দুপা চললেই অনেক খাবারের দোকান, কিন্তু পাহাড়ে সেটা পাবে না। পাহাড়ে অনেকটা তোমাকে হাঁটতেও হবে। তো চলো যাই, বেশি কথা বাড়াবো না। আর পাহাড়ের ওপরে তো একটু নিঃশ্বাসের প্রবলেমও হয়, সেটা আমার বলে না, সবারই। তবু আমি ট্রেকিং করি বলে একটু আমার অসুবিধা হচ্ছে না। এই এক কিলোমিটার রাস্তাটা আমার কাছে রাস্তাই মনে হচ্ছে না। তো চলো দেখো, আর পাইন ফরেস্টের গাছগুলো জাস্ট অসাধারণ, কত বড় বড় গাছ, কত না জানি বছর ধরে এরকম মাথা তুলে দাঁড়িয়ে আছে এই গাছগুলো। তো forest eco tourism, pine view point, Lepchajagat pet. তো চলো এর ভেতরেই যাই। দেখো শুধু বড় বড় গাছ ঢুকতেই। চলো একটু ওপরের দিকে যাই তোমাদেরকে নিয়ে। এক অদ্ভুত নীরবতা, এক অদ্ভুত শান্তি কাজ করছে এই জায়গায় এসে। বেশি কথা বললে হবে না, শুধু প্রকৃতির দৃশ্যটা অনুভব করো। জানি তোমরা ভার্চুয়ালি দেখছো, কিন্তু অনুভব করো যে প্রকৃতির অনুভব, নীরবতা। তো একটু ফটো সেশন করলাম, একটু বসলাম, আর কিছু দেখানোর নেই এখন। সন্ধে হচ্ছে, সাড়ে চারটে মতো বাজে, সন্ধে হচ্ছে এখানে, আর ঠান্ডাও বাড়ছে যত সন্ধে হচ্ছে। আমি রুমে যাই, ঠিক আছে? তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর বেশি কথা বাড়াবো না। হাত ফাত ঠান্ডা হয়ে যাচ্ছে, পুরো জমে যাচ্ছে হাতটা। তো কাল সকালে আর সন্ধেবেলায় কী খাই, রাত্রেবেলায় কী খাই, সব কিছু তোমাদের দেখাবো। আর কাল সকালবেলায় তোমাদের একেবারে ভিউ পয়েন্টে নিয়ে গিয়ে দেখাবো কাঞ্চনজঙ্ঘা দেখা যায় কি না। কেননা যদি ফগি ওয়েদার না থাকে, মানে কুয়াশা যদি না থাকে, তাহলে তোমাদের কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ দেখা যায়, দেখাবো। আর যদি ফগি ওয়েদার না থাকে, যদি ফগি ওয়েদার না থাকে তাহলে তোমাদের দেখাবো কাঞ্চনজঙ্ঘা। আর যদি না, যদি ফগি ওয়েদার থাকে তাহলে তো বুঝতেই পারছো দেখানো যাবে না। তো চলো, শেষ মুহূর্তে দেখো সন্ধে কিরকম নামছে, আর পাহাড়ে হুট করেই সন্ধে হয়ে যায়। অসম্ভব সুন্দর, জাস্ট অসাধারণ অসাধারণ। চলো নিচে নামি। তো সন্ধেবেলায় ইভিনিং স্ন্যাক্সে দিয়ে গেছে গরম গরম চা আর পাকোড়া, এরকম পাকোড়া দিয়ে গেছে। তো ধোঁয়া ওটা চা একটু খেয়ে নি। সব কিছু কিন্তু এই যা খাচ্ছি এগুলো কিন্তু ইনক্লুডিং, আলাদা করে তোমাদের কোনো কিছু পে করতে হবে না। ওকে, আহ এই ঠান্ডাতে এক কাপ চা আলাদাই মজা। আর পকোড়াটাও বেশ গরম গরম আছে। আমার এমনি পাহাড়ের খাবার পছন্দ, তার মধ্যে ইভিনিংয়ে আমি একটু পকোড়া টাইপের জিনিস খেতেই পছন্দ করি, তো খুবই ভালো লাগছে আমার, একটু সস দিয়ে। বন্ধুরা এখন বাজে হলো নটা দশ, তো আমি চলে এসেছি ডিনার টেবিলে। সন্ধ্যাবেলা ইভিনিং স্ন্যাক্স দিয়েছিল যেগুলো খেলাম, তারপরে রুমেই ছিলাম, বাইরে তো কিছু দেখার নেই, আর ঠান্ডাও প্রচণ্ড পরিমাণে। তো চলে এসেছি, দেখো কি কি খাবার। ভাত নিয়েছি, ডাল দিয়েছে, একটা সবজি আছে একটা, এখানে চিকেন আছে, আর এটা মিক্স সবজি বললো, আর চিকেন আছে, আর স্যালাড আছে। তো সকালের খাবার মোটামুটি ভালো ছিল, এখনেরও আশা করি একই ডাল, তো ভালোই লাগবে। তো তোমরা আসলে এখানে আসতেই পারো, ফুডিং অ্যান্ড লজিং মিলিয়ে এদের এখানে রুম রেন্ট পড়ে। তো তোমরা যেটা গরমের মধ্যে ধোঁয়া ওটা গরম গরম একদম ধোঁয়া ওটা ডাল ভাত চাও, সেটাই এখানে তোমরা পাবে। দেখো তো ঠিক আছে, আমি খাওয়া দাওয়াটা করি, করে শোবো, আর একেবারে কাল সকালবেলা আমরা কথা বলছি। ওকে, চলো টাটা।